রাজনৈতিক বিশ্লেষক বিশ্বনাথ চক্রবর্তী ক্রমাগত বিজেপি কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করে যাচ্ছেন। তার কি বক্তব্য? দু হাজার ছাব্বিশে বিজেপি ক্ষমতায় আসার কোনো সম্ভাবনা নেই। কেন না কারণ হিসেবে তিনি বলছেন বিজেপির সংগঠন তৈরি হয়নি ভোটে জেতার মতো। আমি বিশ্বনাথ চক্রবর্তীকে বলি, আপনি অনেক বড় রাজনৈতিক বিশ্লেষক হতে পারেন, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমরা অত রাজনীতি বুঝি না, আমরা ন্যায় আর অন্যায় বুঝি। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার আগে কনসা সংগঠন ছিল তৃণমূল কংগ্রেসের, আপনি একটু বলবেন? আপনি বলছেন পশ্চিমবঙ্গে এসআইআর হওয়া সম্ভব নয়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন কোনোভাবে এসআইআর করতে দেবেন না। আপনি বলছেন যে ক্রমাগত ভুয়ো বার্থ সার্টিফিকেট তৈরি করে দেওয়া হচ্ছে যাতে করে এসআইআর এর নাম না কাটা যায়, অতিরিক্ত নাম জুড়ে যেতে পারে। আমি বলছি যে লোকটা চল্লিশ বছর বয়সে, পঞ্চাশ বছর বয়সে, ষাট বছর বয়সে, সত্তর বছর বয়সে ভোটার তালিকায় নাম তুলেছে, সে তো এমনি সন্দেহজনক, তার ক্ষেত্রে তো নথিপত্র যাচাই হবেই। আপনি কেন মনোবল ভাঙছেন? আর বিজেপি কর্মীরা কি ঘরে বসে আছে? তারা লক্ষ্য রাখবে না যখন এসআইআর হবে? লোকালে সবাই সবাইকে চেনে, সব খোঁজ খবর রাখে, ভয়ে ইতস্তত হয়ে রয়েছে মানুষ। যখন এসআইআর হবে, যদি সুরক্ষা ঠিকঠাক দেওয়া হয়, মানুষ নিজেই এসে প্রতিবাদ করবে, বলবে। আমি জানি না আপনি কেন এরকম ক্রমাগত ক্রমাগত বিজেপি কর্মীদের মনোবল ভাঙার চেষ্টা করছেন। আপনি কি চান? আপনি কাকে ভোট দেবেন আগে বলুন তো। আপনার যদি সৎসাহস থাকে আপনি বলুন যে তৃণমূলকে ভোট দেওয়া উচিত কি উচিত নয়, এক কথায় বলুন। আর যদি তৃণমূলকে ভোট দেওয়া উচিত না হয় তাহলে কাকে দিতে চান? বিকল্প কি আছে? আপনি চান এই আবারও ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হোক? আপনি চান শিক্ষা ব্যবস্থা ধ্বংস হোক? আপনি চান অভয়ের মতো দশা আবারও ঘটুক, প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মেয়ের জীবনে আসুক? আপনি এটা চান? সুতরাং এটা করবেন না। আপনাকে আমরা সকলে শ্রদ্ধা করি, আপনি অবশ্যই অনেক বড় মাপের রাজনৈতিক বিশ্লেষক, কিন্তু আপনি সাধারণ মানুষের সঙ্গে আপনার ন্যূনতম যোগাযোগ নেই, একদম পরিষ্কার বললাম দর্শক।